ডিউক 200 দিয়ে শুরু করি। ডিউক 200 2021-এর গাড়ি আছে, BS6 model. Duke 200-এর market তো আপনারা জানেন কীরকম ধরনের মার্কেট আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি আছে, 2021-এর গাড়ি, মাত্র 1,45,000 টাকা পড়বে। মাত্র 1,45,000 টাকা 21-এর BS6 Duke 200 পেয়ে যাবে।
1,45,000।
BS4 কিন্তু না, BS6। নতুন দাম তো বলতে লাগবে না, 3 লাখ টাকা কাছাকাছি নতুন প্রাইস আছে।
চলুন নেক্সট কি দেখাচ্ছেন?
এরপরে হচ্ছে RC 125, 125টা বলবো ভালো করে দেখাতে, একদম brand new condition, new edition model আছে, ঠিক আছে। লুকটা খুব হাই ডিমান্ডফুল লুক করেছে, 390-র মতন মিটার দিয়েছে, মিটারটাও বলবো দেখিয়ে দিতে। এটা একদম লেটেস্ট নিউ মডেল, মানে আগে RC 125-এ কিন্তু অনেকগুলো মডেল লঞ্চ করেছে, এটা কিন্তু একদম নিউ মডেল, মানে এরপরে এখনো কোনো মডেল কোম্পানি বের করিনি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 1,45,000 টাকা। 1,45,000 টাকা RC 125 একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। হিমালয়ান 2022-এর লাস্টের গাড়ি আছে, 2022-এর লাস্টের গাড়ি, BS6 model, মাত্র পেয়ে যাবেন 1,60,000 টাকায়।
1,60,000 চলে আসছে।
1,60,000 টাকায় ডবল ডি ডুয়েল চ্যানেল ABS দিয়ে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি, নতুন দাম 3.5 লাখ টাকা উপর দাম আছে। এই গাড়ি পেয়ে যাবেন মাত্র 1,60,000 টাকা দিয়ে। SZR 20 সালের গাড়ি 55,000 টাকা, 20 গাড়ি।
20-র গাড়ি 55।
আবার এই গাড়ি, এই ধরনের গাড়ি আবার আমাদের কাছে আছে 32,000 টাকা, সেটাও দেখাবো। মার্কাট ভাঙা আছে, নতুন মার্কাট লাগিয়ে দেবো, মাত্র 55,000 টাকায় গাড়িটা পেয়ে যাবেন।
হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? তো তোমাদের বন্ধু আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছে। তো তোমাদের বন্ধু আজ চলে এসেছে কোথায় না সানায়া মোটরসে। আজ তোমাদের আমি স্পোর্টস কালেকশন দেখাবো, তার সঙ্গে পাশাপাশি কিছু মাইলেজেবল বাইকের কালেকশন দেখাবো। তো তোমাদের মধ্যে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি যাও চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে নাও, কারণ সাবস্ক্রাইব করার জন্য কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। তো চলো আজকে আর বেশি বক বক না করে কালেকশনগুলো দেখে নেওয়া যাক। তোমরা পেয়ে গেছি সানায়া মোটরসের যিনি ওনার আছে সেই দাদাকে। তো দাদা ফার্স্ট অফ অল আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শুরু হচ্ছে চাকদাতে, একদম চাকদা স্টেশনের সামনে। চাকদা স্টেশন থেকে নেমে বলবেন ভাগীরথী রোড, ঝাউতলা জলের ট্যাঙ্কির মোড় যাবো, একদম জলের ট্যাঙ্কির মোড়ের সামনে আমাদের শোরুম। আমাদের শোরুম সপ্তাহে শুধু একদিন বন্ধ, মঙ্গলবার বন্ধ, প্রতিদিন খোলা। সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে যে কোনো টাইম আপনি চলে আসুন। আর ফোন আমাদের সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে যে কোনো টাইমে ফোন করলে আপনারা আমাদের কাছে ফোনে পেয়ে যাবেন। নাম্বার দুটো দেওয়া আছে ডিসপ্লেতে, ফোন করবেন।
দাদা ইএমআই ফ্যাসিলিটি কি অ্যাভেলেবেল আছে?
ইএমআই ফ্যাসিলিটি অবশ্যই অ্যাভেলেবেল আছে। আর আমাদের একটা তো আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপে কোনো ছবি পাঠানো হয় না, সেক্ষেত্রে গাড়ি দেখতে গেলে আপনি আমাদের শোরুমে আসতে হবে। আপনি স্টক সম্বন্ধে শুনতে পারেন, কি স্টক আসলো, কি স্টক গেল, নতুন কোনো কি কি মডেল আমাদের কাছে অ্যাড হয়েছে, সবই আপনাদের বলে দেবো। কিন্তু সবই দাম ফাম সবই বলে দেবো, কিন্তু কোনো রকম ছবি কিন্তু আমরা হোয়াটসঅ্যাপে পাঠাতে পারবো না।
আর দাদা হোম ডেলিভারি কি হয়ে যাবে?
হোম ডেলিভারি ফেসিলিটি চালু আছে, free of cost home delivery, ঠিক আছে। আর এই জন্য সব ফেসিলিটি নিতে গেলে শুনতে গেলে শোরুমে আসতে হবে।
ঠিক আছে, চলুন কালেকশনগুলো দেখে নেওয়া যাক।
আমরা প্রথমে ডিউক 200 দিয়ে শুরু করি। ডিউক 200 2021-এর গাড়ি আছে, BS6 model. Duke 200-এর market তো আপনারা জানেন কিরকম ধরনের মার্কেট আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি আছে, 2021-এর গাড়ি, মাত্র 1,45,000 টাকা পড়বে। মাত্র 1,45,000 টাকা 21-এর BS6 Duke 200 পেয়ে যাবে।
1,45,000।
BS4 কিন্তু না, BS6। নতুন দামও তো বলতে লাগবে না, 3 লাখ টাকা কাছাকাছি নতুন প্রাইস আছে।
চলুন নেক্সট কি দেখাচ্ছেন?
এরপরে হচ্ছে RC 125, 125টা বলবো ভালো করে দেখাতে, একদম brand new condition, new edition model আছে, ঠিক আছে। লুকটা খুব হাই ডিমান্ডফুল লুক করেছে, 390-র মতন মিটার দিয়েছে, মিটারটাও বলবো দেখিয়ে দিতে। এটা একদম লেটেস্ট নিউ মডেল, মানে আগে RC 120 ভাবে কিন্তু অনেকগুলো মডেল লঞ্চ করেছে, এটা কিন্তু একদম নিউ মডেল, মানে এরপরে এখনো কোনো মডেল কোম্পানি বের করিনি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 1,45,000 টাকা। 1,45,000 টাকা RC 125 একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
তারপরে কি দেখছি আমরা দাদা?
ভার্সন 3 গাড়িটার কন্ডিশন দেখেছেন, সাইড প্যানেল থেকে শুরু করে একদম মানে এদিকে স্টিকার উঠে যাবে, স্টিকার উপরে একটা কাগজ মারা থাকে না, সে কাগজও তো উঠিনি, একদম এতটাই ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি আছে, কোথাও ঘষা দাগ স্পট কিচ্ছু পাবে না, কয়েক হাজার কিলোমিটার চলা, মাত্র 1,40,000 টাকা গাড়িটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ডবল ডিস্ক ডবল ABS, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি, মাত্র 1,40,000 টাকা।
এত সুন্দর গাড়িটা মাত্র 1,40,000 দিয়ে দিচ্ছেন,
2022-এর একদম লাস্টের গাড়ি আছে, মাত্র 1,40,000 টাকা। এরপরে ঘরের স্টকে আসতে বলবো, এদিকে আমি ডমিনোর দিয়ে দেখাচ্ছি, এদিকে ডমিনোর 400 2019-এর গাড়ি, খুব কম চলা গাড়ি দেখতেই পাচ্ছেন, টায়ারের সুতো অব্দি দেখা যাচ্ছে, নাম্বার প্লেট গার্ড থেকে শুরু করে double D dual channel ABS, ফ্রন্টে উইন্ডশিল্ড থেকে শুরু করে ভাইজারের গার্ড থেকে শুরু করে সবকিছু, সাইডে গার্ড লাগানো, ঠিক আছে, পুরো কমপ্লিট গাড়ি পাবেন। নতুন গাড়ি কিনলেও এত সুন্দরভাবে সাজানো গোছানো পাবেন না। এই গাড়িটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে মাত্র 1,20,000 টাকা।
মাত্র 1,20,000-তে।
মাত্র 1,20,000 টাকা। অন the table আসলে ডিসকাউন্ট তো অবশ্যই দেবো, কিন্তু আসতে হবে, না আসলে তো হবে না।
সেই জন্য শোরুমে ভিজিট করতে হবে।
আসুন শোরুমে ভিজিট করতে হবে, আসুন। এত সুন্দর কন্ডিশনের গাড়ি আমার মনে হয় না নতুন গাড়ি কিনলেও এত সুন্দর সাজানো গোছানো পাবেন না, আপনারা অনেক এক্সট্রা টাকা দিয়ে ফিটিং করতে হবে। আর নতুন গাড়ি যখনই কিনতে হবে না, আমি একবার বলবো সানায়া মোটরসে আসুন, গাড়িটা দেখুন কন্ডিশন কি আছে, কন্ডিশন ভালো হলে নেবেন না, ভালো হলেই নেবেন, খারাপ হলে নেবেন না। যদি ভালো হয় কন্ডিশন তাহলেই নেবেন। এত সুন্দর কন্ডিশনের গাড়ি আপনাদের দেবো মাত্র 1,20,000 টাকা। এরপরে হিমালয়ান, হিমালয়ান 2022-এর লাস্টের গাড়ি আছে, 2022-এর লাস্টের গাড়ি, BS6 model, মাত্র পেয়ে যাবেন 1,60,000 টাকায়।
1,60,000-এ চলে আসছে,
1,60,000 টাকায় ডবল ডি ডুয়েল চ্যানেল ABS দিয়ে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি, নতুন দাম 3.5 লাখ টাকা উপর দাম আছে। এই গাড়ি পেয়ে যাবেন মাত্র 1,60,000 টাকা দিয়ে। এরপর একটা ডমিনার, আরে এই গাড়ি তো আরো সাজাতে গোছানো, number plate guard, tyre, double channel, double D, double ABS, indicator থেকে শুরু করে ভাইজার উইন্ডশিল্ড, ডিশের পকেটের গার্ড থেকে শুরু করে A to Z, সামনে মোবাইল হোল্ডার, সাইডে স্ক্র্যাচ গার্ড, পিছনে কেরিয়াল, সাইলেন্সার গার্ড, সাইলেন্সারের উপর রাবার লাগানো আছে, সাইলেন্সার ঘষা যেন না যায়, ডিশ পকেটের গার্ড, ডিশ পকেটের থেকে শুরু করে পুরো সাজানো গোছানো গাড়ি পেয়ে যাচ্ছেন। মানে নতুন গাড়িও আপনি কিনলে এত সুন্দর গাড়ি পাবেন না। একটা বার আসুন, দুটো ডমিনো আছে, কি দুই বন্ধু আসেন, দুই বন্ধু নিয়ে চলে যাবেন গাড়ি। এত ভালো কন্ডিশনের গাড়ি দেবো মাত্র 1,20,000 টাকা দিয়ে।
1,20,000-তে দিয়ে দিচ্ছে,
1,20,000 টাকা, নতুন দাম আছে 2,85,000 টাকা, মাত্র 1,20,000 টাকা। এত সুন্দর কন্ডিশনের গাড়ি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। 2019-এ একদম এন্ডের গাড়ি আছে, দাম পড়বে মাত্র 55,000 টাকা।
55-এ চলে আসছে।
হ্যাঁ, এগুলো তো ইনকমপ্লিট আছে, কমপ্লিট করে দেবো। ওইগুলো দেখবেন কমপ্লিট, পুরো ইনকমপ্লিট আছে, ধোয়া মোছা সার্ভিসিং কিছু হয়নি, হবে। এরপরে পালসার 180, এটাও 55,000 টাকা।
তারপরে কি দেখছি আমরা?
2018 শেষের গাড়ি, ডবল ডিস, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি। এই গাড়ি চালালে না নতুন গাড়ি কোনোদিন কিনবেন না, নতুন গাড়ি কিনতে যাবেন না, এই সেকেন্ড গাড়ি কন্ডিশনে আপনাদের গাড়ি দেবো। এফজেডআর 20 সালের গাড়ি, 55,000 টাকা, 20 গাড়ি।
20-র গাড়ি 55,
আবার এই গাড়ি, এই ধরনের গাড়ি আবার আমাদের কাছে আছে 32,000 টাকা, সেটাও দেখাবো। মার্কাট ভাঙা আছে, নতুন মার্কাট লাগিয়ে দেবো, মাত্র 55,000 টাকা গাড়িটা পেয়ে যাবেন। এরপরে FZ version 3 80,000 টাকা, 2020-র গাড়ি, 20-র গাড়ি, BS6 model, 20 লাস্টের গাড়ি, মাত্র 80,000 টাকা। এত সুন্দর কন্ডিশনের গাড়ি পেয়ে যাবেন, BS6 model. এরপরে টিভিএস ভিক্টর 2018 সালের গাড়ি, 46,000 টাকা, 18 সালের গাড়ি, BS4, সব কমপ্লিট পাবেন কিন্তু গাড়ি পুরো ফুল সার্ভিসিং থেকে শুরু করে কমপ্লিট করে আপনাদের দেবো।
2018-র গাড়ি 46-এ দিয়ে দিচ্ছে,
থান্ডারবার্ড নতুন কিনতে গেলে 2,60,000 টাকা, 2.5 লাখ টাকা দাম, এই গাড়ি দেবো 80,000 টাকায়।
80-তে দিয়ে দিচ্ছে। আর কত সালে গাড়ি আছে এটা?
2016 সালের গাড়ি আছে, মাত্র 80,000 টাকা।
16-র গাড়ি চলে আসছে 80-তে। নেক্সট কি আছে?
সিবিজেড এক্সট্রিম 35,000 টাকা।
35-এ চলে আসছে,
হ্যাঁ, এটা সামনে টায়ার চেঞ্জ হবে, গাড়ি সার্ভিসিং হবে, স্টিয়ারিং হবে, একদম পুরো কমপ্লিট করে পালিশ ফালিশ করে পুরো সাজিয়ে গুছিয়ে দেবো, মাত্র 35,000 টাকা। এরপরে এনটর্ক মাত্র 62,000 টাকা, BS4 model, 2019-এ একদম এন্ডের গাড়ি, পুরো কমপ্লিট গাড়ি পাবেন মাত্র 62,000 টাকা। এরপর রাইডার 2024 সালের গাড়ি, 2024-এ 4 মাসের গাড়ি দেবো মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা, 4 মাসের গাড়ি।
মাত্র 90।
নতুন দাম আছে 1,21,000 টাকায়, নতুন থেকে 31,000 টাকা কম পাবেন, মাত্র 4 মাসের গাড়ি, কয়েক হাজার কিলোমিটার চলা, কয়েক হাজার মাত্র, মাত্র 90,000 টাকা এটা পেয়ে যাবেন আমাদের কাছে।
অ্যাপাচি 160, 160 BS6 এর মডেল মাত্র 85,000 টাকা দেবো, 2020 অথবা এন্ডের গাড়ি, মাত্র 85,000 টাকা ফুল কমপ্লিট গাড়ি পাবেন।
20 রেন্ডের গাড়ি 85-তে চলে আসছে।
এরপরে বাজাজ সিটি 100 মাত্র 42,000 টাকা দেবো, তেলের গন্ধে গাড়ি, রকেট, 18 সালের গাড়ি। আবার এনটর্ক, সব এগুলো কিন্তু ইনকমপ্লিট গাড়ি, সব সাজিয়ে গুছিয়ে পুরো কমপ্লিট করে পালিশ করে পাবেন। এটা পাবেন মাত্র 62,000 টাকায় এনটর্ক, এটা 20 সালের গাড়ি আছে।
এটা কত সালে গাড়ি আছে দাদা? 20-র গাড়ি 62-তে চলে আসছে।
হ্যাঁ, এরপরে হচ্ছে হন্ডা সিডি 110 ডিলাক্স, এটা 2023-এর গাড়ি, 2023-এর গাড়ি, এখনো সবে শোরুমে ঢুকেছে, সার্ভিস হয়নি, সার্ভিস করে পালিশ করে ফুল কমপ্লিট করে গাড়ি পাবেন মাত্র 65,000 টাকা। এরপরে আবার একটা দেবো টিভিএস স্টার সিটি, 4 মাসের গাড়ি, 4 মাসের গাড়ি মাত্র 65,000, শুধু 4 মাস বয়স, 2024-এর গাড়ি, মাত্র 4 মাসের গাড়ি মাত্র 65,000 টাকা গাড়িটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
4 মাসের গাড়ি, মাত্র 4 মাসের গাড়ি। গাইস তোমরা দেখে নাও, 4 মাসের গাড়ি চলে আসছে 65,000-এ।
মাত্র 4,000 কিলোমিটার চলা, মানে মাসে 1,000 কিলোমিটার করে চালিয়েছে ভদ্রলোক যার গাড়ি ছিল। এরপর টিভিএস জুপিটার 2017 গাড়ি মাত্র 38,000 টাকা। এরপরে এদিকে আরো গাড়ি আছে, এগুলো সব ইনকমপ্লিট আছে, কমপ্লিট হবে, সার্ভিসিং হবে। অ্যাভেঞ্জারটা মোটামুটি 45-46 টাকা দাম হবে, এটা মার্কেট ফার্কেট চেঞ্জ হবে, পুরো সার্ভিসিং হয়। তারপর সামনে কিছু আরো কিছু গাড়ি আছে আমাদের ইনকমপ্লিট, এই গাড়িগুলো দেখাবো।
তো দাদা নেক্সট কি দেখছি আমরা?
টিভিএস স্পোর্ট 2021-এ একদম লাস্টের গাড়ি আছে, এটা দাম পড়বে মাত্র 58,000, মাত্র 58,000 টাকা। এত সুন্দর কন্ডিশনে গাড়ি পেয়ে যাবেন। ভিতরে আসুন, এই দেখুন গাড়ি, আমাদের সমস্ত গাড়ি সার্ভিস হয়, সমস্ত গাড়ি ফুল চেক আপ হয়, সার্ভিস হয়। এদিকে এনএস থেকে শুরু করে আর বলো না এসজেটার 32,000 টাকা, এসজেটার পুরো কমপ্লিট। আরো একটা এনটর্ক 62,000 টাকা, সব সার্ভিসিং হচ্ছে, পুরো কমপ্লিট করে সার্ভিস করে। এরকম ওদিকে অ্যাভেঞ্জার আছে 52,000 টাকা পড়বে এটা সার্ভিসিং করার পর। এদিকে আর ভার্সান এস আছে 65,000 টাকা, 18 গাড়ি, এনএস আছে 62,000 টাকা, এগুলো সব সার্ভিসিং হবে। সার্ভিসিং হওয়ার পর পুরো কমপ্লিট হওয়ার পর গাড়ি পাবেন। আমাদের কাছ থেকে গাড়ি নিয়ে কোনো গ্যারেজে দৌড়াতে হবে না, আমরা এইভাবে গাড়ি আপনাদের দেবো। গাড়ি নেবেন, গাড়ি নিয়ে শুধু তেল ভরবেন আর চালাবেন, কোনো দৌড়াদৌড়ি গ্যারেজ সার্ভিসিং কিচ্ছু লাগবে না। আমরা এরকম কন্ডিশনে গাড়ি মেনটেন্যান্স করছি।
তো দাদা এই শোরুমের কালেকশন কি এ পর্যন্তই ছিল?
না না, কালেকশন প্রচুর আছে, এই পর্যন্ত কালেকশন। সানায়া মোটরসের 70+ বর্তমানে এখন গাড়ি আছে। 23, 24-এ 24-এ সবচেয়ে সেরা কালেকশন সানায়া মোটরস এবার আপনাদের কাছে দিচ্ছে। এই যে দেখছেন এই ভিডিওতে যা স্টক দেখাচ্ছি, এই পরের ভিডিওতে পরের দিন আরেকটা ভিডিও ছাড়া হবে, ওদিকেও হিউজ কালেকশন পাবেন। সেই কালেকশনে আপনার মাইলেজের গাড়ি আর অ্যাপাচিটা বেশি পাবেন। আর সানায়া মোটরসে যখনই আসবেন 12-13টা অ্যাপাচি মডেল পাবেন। অ্যাপাচি কিনবেন, নতুন কিনবেন, সানায়া মোটরসে চলে আসুন। 12-13টা অ্যাপাচি সবসময় সানায়া মোটরসের কাছে স্টকে থাকে।